হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হারিয়ে হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ করব লেজ ভর্তা। এখানে আমি একটা তেলাপিয়া মাছের লেজ নিয়ে নিয়েছি, এখানে কিছু পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা আছে, এখানে আছে রসুন কয়েক কোয়া, আর এখানে আমি কিছু কালো জিরে নিয়েছি। এটা দিয়ে আজ লেজটা ভর্তা করব। দেখুন এটা কিভাবে করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লেজটা ভেজে নেব। এটা আপনারা যে কোনো মাছের লেজ দিয়েই করতে পারেন। আমি একটা তেলাপিয়া মাছের লেজ নিয়েছি। লেজটা কেউ খেতে চায় না, বাসায় দেখবেন মহিলাদের ভাগ্যে এসে এটা পড়ে, সেজন্য এটা একটু টেস্ট করে খাওয়ার চেষ্টা করছি আর কি। খেয়ে দেখবেন ভর্তাটা অনেক মজা হয়। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। শুকনো লঙ্কাটা ভেজে নেব। এবারেতে কিছু রসুন কোয়া দিয়ে ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেব কিছু কালো জিরে। আস্তে আস্তে করে কালো জিরেগুলো তুলে নেবেন। রসুনটা ভাজা হয়ে গেছে, কালো জিরেও ভাজা হয়ে গেছে। যতটা পারবেন আস্তে আস্তে গ্যাসের জালটা অফ করে দেবেন, তেলটা থেমে যাবে। কালো জিরেটা তুলে নেবেন। তেলে ভাজা কালো জিরের স্বাদটা অন্যরকম, আর টাটকা খোলায় ভাজা কালো জিরের স্বাদটা অন্যরকম। যেটুকু পারবেন তুলে নেবেন, সবটা তোলা যাবে না, যেটুকু পারবেন। দেখুন আমি এখানে মাছটা সুন্দর করে বেছে নিয়েছি, কাটা বেছে নিয়েছি। এখানে রসুনটা সুন্দর করে চেপে চেপে গলিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু লবণ দিয়ে মরিচটা ভেঙে নিচ্ছি। দেখুন মরিচটা ভেঙে নিয়েছি। এবার আমি সব দিয়ে একসঙ্গে মেখে নেব।
দিয়ে দেবো সরিষার তেল, যে কোনো ভর্তায় সরিষার তেল বেস্ট। এবার দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি দেবেন। এভাবে ভর্তাটা করে খাবেন গরম গরম ভাতে। এক থালা ভাত একদম শেষ এক ভর্তায়। দেখুন আমার ভর্তাটা হয়ে গেছে। এবার গরম গরম ভাতে খেয়ে নিলেই বেস্ট। আমার মাছের লেজ ভর্তা হয়ে গেছে। এবার আপনারা করে খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।